একটু সময় হবে তো এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন। শ্রীরামের মন্দিরে শ্রীরাম, লক্ষ্মণ এবং মাতা সীতা তিনি অধিষ্ঠান করছেন, সাথে আছে আমাদের হনুমানজি। জয় বজরংবলী। আপনারা একটু এই ভিডিওটা সবার মাঝখানে ছড়িয়ে দিন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আওয়াজ উঠুক। আগামী ছয়ই এপ্রিল রবিবার মাদ্রাল কাকিনাড়া রাম মন্দির যে দেবস্থান আছে, হনুমান মন্দির, হনুমান মন্দিরে রামনবমী উপলক্ষে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এই শোভাযাত্রায় আপনারা অংশ নেবেন। সকাল দশটা থেকে অনুষ্ঠান শুরু হবে, আপনারা সবাই আসবেন। এই রাম মন্দিরের যে বিগ্রহ আছে সে দর্শন করবেন, হনুমানের বিগ্রহ দর্শন করবেন এবং সেই শোভাযাত্রায় অংশ নেবেন। আপনারা সবাই আসবেন। এটা Baro Maa Digital News চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ রায়চৌধুরী আপনাদের বারবার করে বলছি, আপনারা আসবেন, এতে অংশ নেবেন। শ্রীরামের সব মূর্তি আছে এখানে। এখানে রাম রামজিকে দর্শন করুন, মাতা সীতাকে দর্শন করুন, লক্ষ্মণজি আছেন। রাম যিনি লিখে রামচরিত রাম রামায়ণ যিনি লিখেছিলেন সেই বাল্মীকি আছেন, এখানে অধিষ্ঠান করছেন। দেখুন আপনারা, হনুমানজি গন্ধমাদন পর্বত নিয়ে চলছেন, ডমরু, এখানে প্রভু রাম আছেন। সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। এখানে আসুন। এদিকটায় আসছি, এদিকটায় কৃষ্ণের জীবন কাহিনী আছে। এই দেখুন নাগরাজ বাসুকীকে নিয়ে কৃষ্ণর জন্মকথা। রাধাকৃষ্ণ দর্শন করুন, গৌরনিতাই দর্শন করুন। রাধাকৃষ্ণকে দেখাচ্ছি, রাধাকৃষ্ণ দেখলেন, গৌরনিতাই আছেন। এখানে আসবেন। এটা মাদ্রাল কাকিনাড়া, নৈহাটি থেকেও আসতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনারা আসুন, এই স্থানে দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ।